মেয়েদের জীবন বড়ই অদ্ভুত মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়িই সম্পূর্ণ হয় না বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কী নিয়ে এসেছে কিন্তু এ কথাটি কেউই জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কী কী ছেড়ে এসেছে বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুঝে সহ্য করে মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ মেয়ে হয়ে জীবন কাটানো ততটা সহজ নয় মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে নিয়ে দুদিনও ঠিক মতো থাকতে পারে না আর একটা মেয়ে তার বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয় মেয়েরা খুব বড় অভিনেত্রী কারণ তার সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না বাড়িতে থাকে সে হাজার সমালোচনার তখন চলার পথে হাজারো নিয়ম বাধা ঠিক করে বসো ঠিক করে বোমাও ঠিক করে চলো লোকে কি বলবে সমাজ কি বলবে পাশের বাড়ির লোকেরা কি শুনে তখন সে বউয়ের বললাম বউয়ের কথা মতো চলে বউ পাগল হ্যাঁ এটাই আমাদের সমাজের নীতি একজন মেয়ে যখন আপনার বড় স্ত্রী হয়ে যায় তার চেনার শহর পরিবার নিজের সাজানো ঘরটা স্নেহের বাই সব ত্যাগ করে আপনার ঘরে আসে আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে বুঝিয়ে নেয় পরিবারের সকল সদস্যদের সাথে তাই আপনার উচিত স্ত্রীকে মূল্যায়ন করা সঠিকভাবে দায়িত্ব পালন করা একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায় পৃথিবীর সকলেও যদি কষ্ট দেয় তাও যখন মেয়ের স্বামীর কাছে ভরসা পায় তখন কোনো কষ্টই মেয়েদের ব্যতীত করতে পারে না একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর করে যায় তখন তাদের একমাত্র ভরসা স্বামীর উপরেই থাকে আর স্বামী যখন তার পরিবারের কথায় তাকে করে অবহেলা করে অন্যদের বেশি গুরুত্ব দেয় বউকে তার ছেলে করে কথা বলে তখন সে খুবই অসহায় হয়ে পড়ে মেয়েরা খুব বেশি কিছু চায় না তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়ে যায় মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা পরিবারের অন্য মানুষগুলো যেমনি হোক না কেন স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা নুন পান্তাতেও খুশি